তো ভিউয়ার্স চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমি নতুন একটা টপিক নিয়ে আসলাম, যেটা এআই দিয়ে এই ধরনের ভিডিওগুলি আপলোড করে কিন্তু ব্যাপক পরিমাণে চ্যানেল ভাইরাল হয়ে গেছে। যে সমস্ত সমস্ত চ্যানেলের মেন যে সেটা হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরি কিন্তু আপনি কি দিবেন এটা ঠিক করতে পারছেন না, কারণ এই ধরনের ভিডিওগুলি যেহেতু নতুন আপলোড হচ্ছে এগুলি অনেকেরই অজানা। আমি কিন্তু অনেকগুলি চ্যানেল যাচাই করেছি, দেখতে পাচ্ছেন এই চ্যানেলগুলিও কিন্তু আমি সবগুলি চ্যানেল চেক করেছি, মোটামুটি পনেরো থেকে বিশটা যেগুলি অল্প ভিডিও আপলোড করে তারা কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো এই সমস্ত চ্যানেলগুলি আমি চেক করার মানে হচ্ছে যে তাদের সঠিক ক্যাটাগরিটা তারা কি দিয়েছে। তো আমি কিন্তু এই সমস্ত বেশিগুলি বেশিরভাগ চ্যানেল চেক করে যেটা পেয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এখানে আপনারা চ্যানেল ড্যাশবোর্ডে চলে আসবেন এই কাজটা করার জন্য। তো ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে আপনারা যেটা করুন, সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনার চ্যানেলের যে অপশনটা, তারপর আপনি চ্যানেলের যে অপশন যে কিওয়ার্ডগুলি থাকবে সেটা আপনি চেক করে নেবেন। এখান তো চ্যানেলের সমস্ত সেটিংসগুলি কিন্তু এই জায়গায় চলে আসবে। এখান থেকে চ্যানেলে যদি ক্লিক করেন তাহলে কিন্তু কিওয়ার্ডগুলি যে সমস্ত চ্যানেলের কিওয়ার্ড সেট করা থাকে সেটা আপনাকে ঠিক করে নিতে হবে। এআই এর ভিডিও যেরকম আপনি আপলোড করবেন যে ধরনের ভিডিও, সেই ধরনের ভিডিওর কিন্তু কিওয়ার্ডটা আপনাকে এখানে দিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আপনারা এখান থেকে আপলোড ডিফল্টে চলে আসবেন। আমি কিন্তু এখান থেকে আরও কয়েকটা সেটিংস আপনাদেরকে দেখাচ্ছি। তো এই কাজগুলি ঠিকঠাক থাকলে পরে এগুলি করার পরে আপলোড ডিফল্টে আপনি ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আমাদের অ্যাডভান্স সেটিংসে চলে আসতে হবে। এখানে অ্যাডভান্স সেটিংসে আসার পর এখান থেকে আপনি যে কাজটা করবেন, নিচে এই যে ক্যাটাগরি অপশনটা দেখা যাচ্ছে এখানে ক্লিক করবেন। এখানে মোটামুটি পনেরোটার মতো ক্যাটাগরি আপনি পেয়ে যাবেন। পনেরোটা ক্যাটাগরির ভিতরে এখান থেকে কিন্তু আপনি এই সমস্ত ভিডিওর জন্য তিনটে ক্যাটাগরি বেছে নিতে পারেন। তার মধ্যে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ সেটা আপনাদেরকে আমি পর দেখাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা চ্যানেলে চলে আসছি, এটা কিন্তু আমার একটা নতুন চ্যানেল, সেটা হচ্ছে এন্টারটেনমেন্ট। তো এন্টারটেনমেন্ট হচ্ছে কি কোন ধরনের, যে সমস্ত ভিডিওগুলি আপনি এআইতে তৈরি করবেন যেটা একটু ফানি টাইপের বা একটু হাসি মজা থাকবে সেই ধরনের ভিডিওগুলি আপনি এন্টারটেনমেন্ট দিতে পারেন। আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু কার্টুন ভিডিও আছে, যে সমস্ত ভিডিওগুলি এআইতে তৈরি করা সেগুলি কিন্তু গল্প এবং কার্টুন টাইপের, সে সমস্তর জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কী করবেন, পিপলস অ্যান্ড বলস এটা কিন্তু আপনারা সেট করবেন। তাছাড়া কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে আরেকটা ক্যাটাগরি আপনি দিতে পারেন, সেটা হচ্ছে কমেডি। এই দুইটা তিনটার ভিতরে কিন্তু আপনি যে কোনো একটা দিতে পারেন এবং আপনার যে ধরনের ভিডিও টপিক হবে সেই ধরনের কিন্তু আপনি এই তিনটার মধ্যে একটা সেট করতে পারেন। যদি একটু ফানি টাইপের হয় তাহলে আপনি কমেডি দিবেন, বা যদি আপনারটা একটু মুভি টাইপের হয় তাহলে কিন্তু আপনি এন্টারটেনমেন্ট দিবেন, যেটা একটু গল্প বা একটা হিস্ট্রি এই ধরনের কিন্তু আপনি এটা এন্টারটেনমেন্ট দিতে পারেন। তো আপনারা এই সমস্ত যদি ক্যাটাগরির মধ্যে থাকেন তাহলে পরে কিন্তু আপনাদের চ্যানেল তাড়াতাড়ি গ্রো করবে। এবং যারা আগে ভুল করে এই চ্যানেল খুলে ফেলেছেন তাদেরকে বলবো আপনারা তাড়াতাড়ি এই ক্যাটাগরিটা এখনই সিলেক্ট করুন, তাহলে কিন্তু আপনাদের আর চ্যানেলে কোনো সমস্যা হবে না, আগে থেকে বেশি ভিউ আসবে। তো এখন থেকে আপনারা এই কাজটা করবেন। আর এখানে আপনাদেরকে আমি আর একটা জিনিস যেটা বলবো, আপনারা কি করবেন, আপনাদের যারা নতুন চ্যানেল খুলবেন তারা কিন্তু সর্বপ্রথম আপনি কমেডি বা এন্টারটেনমেন্ট এই দুটো দিয়ে কিন্তু চ্যানেল খুলবেন। আপনারা আগে আজুবাজু দিয়ে তারপরে কিন্তু খুলবেন না, তাহলে কী হবে, অ্যালগোরিদম কিন্তু আপনার এই চ্যানেলের রিচটা কিন্তু কমিয়ে দেবে। তো যারা অলরেডি খুলে ফেলেছেন তারা আর এখান থেকে চেঞ্জ করবেন না, জাস্ট একবারই আপনারা একটা ক্যাটাগরি সেট করে দেবেন, শেষ। এই সমস্ত সেটিংস কিন্তু বারবার চেক করলে সমস্যা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কোনো কিছু আপনাদের বুঝতে অসুবিধা হয় তা আপনারা কিন্তু চ্যানেল থেকে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানার জন্য। তাছাড়া কিন্তু আমি আপনাদের কমেন্টের যে সমস্ত রিকোয়েস্ট থাকবে সেই সমস্ত রিকোয়েস্টের কিন্তু ভিডিও আনার চেষ্টা করবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।